অবশেষে নিজের পছন্দের গন্তব্যে পাড়ি জমাতে যাচ্ছেন আর্জেন্টাইন তরুণ আলেজেন্দ্রো গার্নাচো। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতে চাওয়ার ইচ্ছা থেকে তরুণ এই আর্জেন্টাইন ফরোয়ার্ড এবার বেছে নিয়েছেন প্রিমিয়ার লিগের অন্যতম শক্তিধর এক ক্লাবকে। জানা গেছে, চেলসির সঙ্গে কথাবার্তায় এগিয়েছেন আলেজেন্দ্রো গার্নাচোর এজেন্ট। চেলসি এবং ম্যানচেস্টার ইউনাইটেড দুই ক্লাবও নাকি টার্মস নিয়ে বেশ কয়েকটি বিষয়ে সমঝোতায় পৌঁছেছে। চলছে ট্রান্সফার উইন্ডোর শেষ অংশের মাস, সামার ট্রান্সফার এই মাসেই শেষ হতে চলছে। আর এই সময়ের মাঝে আলেজেন্দ্রো গার্নাচোর চেলসিতে যোগ দেওয়ার খবর নতুন করে সাড়া ফেলেছে। ম্যানচেস্টার ইউনাইটেড যে ছাড়বেন আর্জেন্টাইন এই তরুণ, সে বিষয়টি চূড়ান্ত হয়েছিল আগেই। এতদিন তার পরবর্তী গন্তব্য হিসেবে বেশ কয়েকটি ক্লাবের নাম শোনা গেলেও সুনির্দিষ্ট কোনো ক্লাবকে বেছে নেননি গার্নাচো। তবে জানা গেছে, এবার প্রিমিয়ার লিগে থাকতে চাওয়ার ইচ্ছা থেকে লিগটির অন্যতম শক্তিধর ক্লাব চেলসিকেই বেছে নিয়েছেন গার্নাচো। আর চেলসিও চাচ্ছে আর্জেন্টাইন এই তরুণকে দলে নিয়ে আক্রমণের শক্তি বাড়াতে। দুয়ে দুয়ে চার মিলায় তরুণ এই আর্জেন্টাইনকে দলে নেওয়ার পথে এগিয়ে গেছে চেলসি। ফাব্রিজিও রোমানো জানিয়েছে, কয়েকটি বিষয়ে চেলসি ও ম্যানইউ সমঝোতায় পৌঁছেছে আলেজেন্দ্রো গার্নাচোকে নিয়ে। ট্রান্সফার উইন্ডো শেষ মাসে আগামী এক সপ্তাহের মধ্যে এই চুক্তির বিষয়টি চূড়ান্ত হতে পারে। ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী আলেজেন্দ্রো গার্নাচোর বর্তমান মূল্য দাঁড়ায় ষাট মিলিয়ন পাউন্ড। দু হাজার আঠাশ সালের জুন পর্যন্ত ম্যানইউর সঙ্গে চুক্তির মেয়াদ ছিল তরুণ এই আর্জেন্টাইন। তবে এর আগেই তিনি ছাড়ছেন ক্লাবটি, আর তাকে নিতে চাওয়া আগ্রহী ক্লাব পরিশোধ করবে বিশাল এই অর্থ।